নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ বুধবার আর এখন সকাল 10টা মতন বাজে। বেশ ভালোই গরম পড়ে গেছে এদিকে এখন। আমরা সকাল সকাল এলাম ব্লাড টেস্ট করাতে। আমাদের বাড়ি থেকে এক মেট্রো ধরেই 15 মিনিট মতন দূরে অবস্থিত ভাসি উটসা নামের একটি ক্লিনিকে। ক্লিনিকের ভেতরের কোনো ভিডিও বা ফটো শেয়ার করতে পারবো না, তবে এখানে আমরা কেমন সব সুযোগ সুবিধা পাই সেটা জানানোর জন্যই আজকের ভিডিওটি। অনেকেই জানতে আগ্রহী হয় যে প্রবাসের ট্রিটমেন্টের জন্য আমরা কেমন সুযোগ সুবিধা পেয়ে থাকি। সবার আগেই বলি, এক এক দেশে এক এক রকম সুযোগ সুবিধা আর নিয়ম অনুযায়ী নানা রকম ট্রিটমেন্টগুলি হয়। তবে হাঙ্গেরিতে এসে আমরা ট্রিটমেন্টের জন্য অনেক রকম সুযোগ সুবিধা পেয়েছি। আমাদের তো সৌভিকের অফিস থেকে মেডিক্লেমের সব রকম সুযোগ সুবিধা আছেই, সেটা ইন্ডিয়াতেও ছিল, তবে হাঙ্গেরিতে এসে আরও বেশি সুবিধা পেয়েছি। আজকে এসেছি রেগুলার চেক আপের জন্য আমার ব্লাড টেস্ট করতে দিতে। অনেক দেশেই আছে যে 6 মাস অন্তর অন্তর কিংবা বছরে একবার রুটিন চেক আপটা করানো বাধ্যতামূলক নিয়ম, কিন্তু হাঙ্গেরিতে এরকম কোনো নিয়মের আমরা বিশেষ কোনো কড়াকড়ি দেখিনি এখনও পর্যন্ত। আমরা নিজেদের তাগিদেই নিজেদের এই রুটিন চেক আপটা করিয়ে থাকি। সৌভিক 6 মাস পর পর সব রকম ব্লাড টেস্টগুলো করায়। তবে আমার থাইরয়েডের প্রবলেম আছে বলে আমাকে 3 মাস অন্তর অন্তর ডক্টরের প্রেসক্রাইব করা সব রকম ব্লাড টেস্টগুলো করে নিয়ে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবার ডক্টরের কাছে আসতে হয়। তবে সবথেকে ভালো ব্যাপার হলো যে আমাদের এই সব রুটিন চেক আপ করার সময় যা যা ব্লাড টেস্ট করানোর দরকার হয় তার কোনোটাতেই আমাদের আলাদা করে টাকা পেমেন্ট করতে হয় না। হাঙ্গেরির সব রকম মেডিক্লেমের সাথে TAJ তাজ নম্বর নামে একটি নম্বর দেওয়া হয়, আর সেই নম্বরের মধ্যেই আমাদের নর্মাল রুটিন চেক আপের টেস্টগুলো ইনক্লুডেড থাকে। তবে এদিকে ব্লাড নেওয়ার পরে আমাদের ওখানকার মতন ব্যান্ডেড লাগিয়ে দেয় না, এরকমভাবে টিস্যুর ওপরে টেপ লাগিয়ে দেয়। সৌভিকের অফিস থেকে আমাদের প্রিমিয়াম সেকশানে মেডিক্লেম করানো আছে, তবে বিশেষ কোনো রোগের জন্য বড় কোনো টেস্টের ব্যাপার থাকলে সেখানে টাকা পেমেন্ট করতে হবে। আর মেডিসিন কেনার সময়ও আমাদের নিজস্ব টাকা দিয়ে মেডিসিন নিতে হয়। আর একটা ভালো জিনিস রয়েছে এখানে, সেটা হলো আমাদের পাসপোর্ট নম্বর দিয়ে আমাদের নাম, ডেট অফ বার্থ এন্ট্রি করা থাকে ওনাদের সিস্টেমে। যে কোনো ওষুধের দোকানে গিয়ে, এমনকি এই শহরের বাইরের যে কোনো জায়গা থেকেও আমরা আমাদের নাম বললেই ওনারা ওনাদের সিস্টেম থেকে আমাদের প্রেসক্রিপশানে কী কী মেডিসিন রয়েছে আর কতদিনের জন্য ডক্টর মেডিসিন নিতে বলেছেন সেটা দেখে সেই অনুযায়ী মেডিসিন দিয়ে দেবে।
আর আমার ব্লাড টেস্টগুলো খালি পেটে করতে হবে বলে আমি সকালে জল খাবার কিছুই খেয়ে আসিনি, ওই জন্য সৌভিকও খাইনি। তবে এখন মোটামুটি 11টা মতন বাজতে চললো, আর আমাদের দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছে। আর এখানে তো সেই অপশন নেই যে খিদে পেয়েছে বলে মোড়ের মাথায় লুচি তরকারি কিংবা মিষ্টির দোকানে রাধা বল্লভী খেয়ে খিদা মেটাবো। তবে নানা রকম ক্যাফে আছে, তার মধ্যেই একটাতে এসে বসলাম। তবে এই ক্যাফেটায় আসার কারণ হলো এর পাশেই একটা টার্কিশ দোকান আছে, সেখান থেকে কিছু কেনাকাটা করবার রয়েছে আমাদের। যাই হোক, আমরা এসে বসলাম বুদাপেস্টের একটি বিখ্যাত ক্যাফে ভাজে। আর এই টেবিলে লেখা রয়েছে দেখুন পায়রার ছবি দিয়ে যে প্লেটে খাবার রেখে যেন আমরা কোথাও উঠে না যাই, আর আলাদা করে পায়রাকে খাবার দেওয়ার কথাও নিষেধ করা রয়েছে। তবে এই ক্যাফের ক্রয়স ভীষণ ফেমাস, কিন্তু আমাদের দুজনেরই একজনেরও এখন মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে না, তাই দুজনে দুটো স্যান্ডউইচ নিয়ে নিলাম, আর সৌভিক কফি নিল সাথে। আর আমরা ব্রেকফাস্ট সেরে এখন এলাম আমাদের পাশের পাড়া হরবিন বলে একটা জায়গায় অবস্থিত এই টার্কিশ দোকানে। এই দোকানটির নাম টুরকুয়াজ। এখানে ল্যাম্ব বা ভেড়ার মাংস পাওয়া যায়। এখানকার সুপার মার্কেটগুলোতে ভেড়ার মাংস পাওয়া যায় না। আর এছাড়াও এখানে ভীষণ ভালো কোয়ালিটির নানা রকম গোটা মশলাগুলো পাওয়া যায়, আর নানা রকম আচারগুলো পাওয়া যায়, যেমন ছোটো শসা, লঙ্কা, ছোটো গাজরের আচারগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। আর এছাড়াও ল্যাম্ব কাবাবের নানা রকম প্রিপারেশনও থাকে। আমরা আগে খেয়েছি বাড়িতে নিয়ে গিয়ে। শুধু কাবাবগুলোকে ওভেনে বেক বা ফ্রাই প্যানে হালকা তেলে কম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিলেই দারুণ লাগে খেতে। এছাড়াও এই দোকানে টার্কির নানা রকম বিস্কিট, ব্রেড, ড্রিঙ্কস এগুলোও পাওয়া যায়। আর আমরা জিনিসপত্র নিয়ে বেরিয়ে এলাম দোকান থেকে। আর এখন প্রায় 11:45টা মতন বাজলো, তাই রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। উইকডেজগুলো এখানে দিনের বেলাগুলো এরকম শান্ত স্নিগ্ধই হয়ে থাকে। আর রাস্তার পাশে ওই ফলের দোকানের দিকে খেয়াল করে দেখুন, সেখানে অনেকগুলো ল্যাভেন্ডার ফুলের থোকা রাখা আছে বিক্রি করার জন্য। এখন এরকম সব লোকাল দোকানগুলোতে এভাবে ল্যাভেন্ডার বিক্রি করা হবে। আর আমরা এখন ট্রামে চড়ে নিজেদের পাড়া করভিনে এসে পৌঁছালাম। তবে সামনে খেয়াল করে দেখুন, অনেকগুলো বাচ্চাদের নিয়ে তাদের টিচাররা এসেছেন। আমাদের পাড়ায় একটি হাই স্কুল রয়েছে, আর তার সামনে রয়েছে একটি বিখ্যাত স্ট্যাচু। সেই স্ট্যাচুগুলির সাথে জড়িত রয়েছে এখানকার বিখ্যাত কিছু গল্প, যা এখানকার স্কুলের পাঠ্য বইয়েও রয়েছে। তাই বাচ্চাদেরকে সেই স্ট্যাচুটিকে সামনাসামনি দেখানোর জন্যই তাদের স্কুলের টিচাররা তাদেরকে এখানে নিয়ে আসেন। পরে একদিন সেই স্ট্যাচু আর স্ট্যাচুর সাথে জড়িত গল্প আপনাদের সাথে শেয়ার করব।
আর হাতের ডান দিকের বিল্ডিংটি আমাদের পাড়ার হাই স্কুলটি। এখানে কয়েকদিন পরে ভোটের সেন্টারও পড়বে। তবে স্কুল এখন খোলা রয়েছে, তাই সেদিকে আর ভিডিও করলাম না। ছুটির দিনে সম্পূর্ণ স্কুল বিল্ডিংটি আপনাদেরকে দেখাবো। আমাদের পাড়া করভিনের সম্পূর্ণ এরিয়া জুড়ে সব নতুন নতুন বিল্ডিং হয়ে থাকলেও বেশ কয়েকটা এরকম পুরনো কিন্তু সুন্দর সুন্দর কয়েকটা বাড়ি রয়েছে। আর সেগুলির সাথে রয়েছে এই দেশের ইতিহাস জড়ানো। সেই গল্পগুলিও আপনাদের সাথে পরে সময় নিয়ে শেয়ার করব একদিন। আর বাড়ি ফিরেই আমরা টার্কিশ দোকান থেকে নিয়ে আসা চকলেট খুলে বসেছি। দারুণ খেতে। এটি নেসলে কোম্পানির পেস্তা চকলেট। আর নিয়ে এসেছি টার্কির লোকাল বিস্কিট। আর নিয়ে এসেছি টার্কির বিখ্যাত ড্রিঙ্কস আরিয়ান। এই ড্রিঙ্কসটি খেতে আমাদের দেশের টক দইয়ের ছাঁচের মতন অনেকটা, নোনতা স্বাদের, খুব ভালো খেতে। আর নিয়ে এলাম 500 গ্রাম ল্যাম্ব বা ভেড়ার বোনলেস মাংস। হাঙ্গেরিতে ল্যাম্বকে বারানি বলে। যাই হোক, অনেক বেলা হলো, এবারে ফটাফট রান্না বসিয়ে ফেলি। সবার আগেই আলুগুলো ভাজতে দিয়ে একটু বাইরে এলাম। এখন ব্যালকনিতে প্রায় সারাদিন রোদ এসে পড়ে, ওই কারণে আমাদের গাছগুলো বেশ নাজেহাল। আর ফুলের মধু খাওয়ার জন্য সারাদিনে যে কত মৌমাছি আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই সাদা ফুলগুলিও প্রায় শুকিয়ে এলো। বেশ অনেক দিন হলো সাদা ফুলগুলো ফুটতেও আরম্ভ করেছিল। আর বাইরের এই রোদের তাপ দিন দিন বেড়েই চলেছে। আর সেই ভোর থেকে রোদ এসে পড়ে আর সূর্য ডোবে প্রায় 8:45টার দিকে। তাই আমি রোজ বিকেলের দিকে গাছের টবগুলোকে ছায়া নিয়ে রেখে দিই। তবে আমাদের এই টবের নানা রকম ফুলগুলি সত্যি ভীষণ মিষ্টি দেখতে হয়েছে। এক একটি ফুল এক এক রকমের সুন্দর। বাইরে একটু হাওয়া দিচ্ছে আজ, তাই দরজা জানলাগুলো খোলাই রেখেছি। যদিও রান্না বান্না করার সময় আমাদের ঘরে দরজা জানলা ঠান্ডা থাকলেও খুলেই রাখতে হয়। আর অর্কিড গাছটাতে রোজ ঠান্ডা জল স্প্রে করি, তাই জল স্প্রে করার সময় গাছটিকে বাইরে নিয়ে আসি, কিছুক্ষণ পরে আবার ঘরে নিয়ে যাব। তবে এই অর্কিড গাছের সব ফুলগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু নতুন নতুন আবার পাতাও গজাচ্ছে একটা একটা করে। এবারে রান্নার দিকে যাই। সবার আগেই কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজগুলোকে একটু সময় ধরে ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দুটো চেরি টমেটো টুকরো আর 4 কোয়া রসুন। আর এগুলি ভালো মতন মজে এলে দিয়ে দিলাম সব গুঁড়ো মশলাগুলি। আমি ভেড়ার মাংসে গুঁড়ো মশলার মধ্যে শুধু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়োটাই দিই। সেগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মাংসের টুকরোগুলো। আর মাংসটা ভালো করে কষিয়ে নিয়েই দিয়ে দিলাম 1 কফি মাগ গরম জল। আজকে মাংসটাকে আর প্রেশার কুকারে দেবো না, মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে রান্না করে নেব কড়াইতেই।
তবে এখন রান্না করতে করতে আপনাদেরকে এখানকার ডক্টরদের ব্যাপারে কয়েকটা মজার ঘটনা বলি। আর এখানে ব্লাড টেস্ট করতে আসলে একটা দারুণ মজার ব্যাপার হয়। ওনারা তো কেউই ভালো মতো ইংলিশ বলতে পারেন না, তাই ব্লাড নেওয়ার সময় হাত মুঠো করতে বলাটাকে ওনারা বলেন অ্যাংরি হওয়ার জন্য। আমি তো প্রথমবার ব্লাড টেস্ট করতে এসে রীতিমতো থতমত খেয়ে গেছিলাম, এ কী কাণ্ড, অ্যাংরি হতে কেন বলছে? তারপর ওনার কথা আর বডি ল্যাঙ্গুয়েজ ভালো করে দেখে বুঝতে পারলাম যে উনি আমাকে হাত মুঠ করতে বলছেন। ভাবুন খালি কাণ্ডটা। আর তার থেকেও মজার ব্যাপার হলো, ওনারা ব্লাড টেস্টের জন্য ব্লাড নেওয়ার আগে সূচটা আমার হাতে ফোটাবার আগে নিজেরাই সরি সরি বলতে থাকেন। যেহেতু আমাকে ব্যথা দিতে হবে, ওই জন্য ওনারা নিজেরাই সরি ফিল করেন। ভাবুন খালি কি ভালো ব্যবহার। আর তেমনই ওনাদের সকলের হাসি মুখ আর মিষ্টি আচরণ থাকে সব পেশেন্টের জন্য। আর বেশ গরম পড়েছে বলে সৌভিক একটু আইস টি বানিয়ে দিল। আমাদের ওখানে যেমন ট্যাং, রসনা, গ্লুকন ডির মতন পাউডার পাওয়া যায় জলে গুলিয়ে খাওয়ার জন্য, তেমনই এটা লেমন টি ড্রিঙ্কের পাউডার। গরমের সময়টা এসব খেয়ে যেন শান্তি পায় ভেতরটা। আর বাইরের গাড়ির শব্দ পেয়ে এসে দেখলাম রাস্তার কাছে জল দিতে এসেছিল। রোজ দিন এই সময়টাতেই রাস্তার পাশে সব গাছগুলোতে জল দিতে আসে। আর দুজনের জন্যই একটু স্যালাড বানিয়ে নিলাম। আজকে সব কাজ সেরে ঘরে ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই শুধু ভেড়ার মাংস আর ভাত করেছি, তাই সাথে একটু স্যালাড কেটে নিলাম। আমরা দুজনেই এই স্যালাডটা খেতে খুব পছন্দ করি। পেঁয়াজ, শসা, গাজর আর টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি করে, আর দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, আর দিয়ে নিয়েছি নিজেদের পছন্দ মতন পরিমাণে লেবুর রস আর নুন। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের স্যালাড একদম রেডি হয়ে যাবে। তবে আমি কিছুটা ধনেপাতা কুচি করে মাংসতে দেওয়ার জন্য আলাদা করে তুলে রেখেছিলাম, কিন্তু মাংসটা নামানোর আগে ধনেপাতা কুচিটা দিতেই ভুলে গেছি, তাই এই স্যালাডেই আবার মিশিয়ে নিলাম। তবে এই রঙিন স্যালাডটা কিন্তু দেখতে আর খেতে দুটোতেই ভীষণ ভালো হয়। আমরাও এবারে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই পথ চলা অসম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।